তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Play 4 idea চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। তো ফাইনালি আজকে সেই দিন, চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনাল দ্বিতীয় লিগ psg vs Dortmund. কথাই আছে ইট কা জবাব পাত্থর সে, কিন্তু পারবে তো কিলিয়ান mbappe র psg জবাবটা দিতে? আজ তো নিজেদের ঘরের মাঠে পার্ক দে প্রিন্সেসে এক গোল হজম করে খেলতে নামবে mbappe হাকিমিরা। নিজেদের স্বপ্নটা পূরণ করতে পারবে তো? এটাই প্রশ্ন থেকে যাচ্ছে। বিশেষ করে তো psg-র মালিক নাসের আল খেলাইফি, তার তো অনেক দিনের আশা সেই স্বপ্নের চ্যাম্পিয়ন ট্রফিটি ছুঁয়ে দেখার। এর আগে তো তিন মূর্তি মেসি, নেইমার, mbappe কে এক করে চেষ্টা করেছিল, সেবারও পারেনি স্বপ্ন পূরণ করতে। শোনা যাচ্ছে এই সিজনের পরে নাকি কিলিয়ান mbappe চলে যাচ্ছে psg ছেড়ে। psg চাইবে mbappe র হাত ধরে এইবার চ্যাম্পিয়ন লিগের টাইটেল নিজেদের নামে করে নিতে, কিন্তু চ্যালেঞ্জটা অনেক কঠিন। এক গোলের লিড নিয়ে খেলতে নামবে জেডান স্যানচোর ক্লাব Dortmund. mbappe, ডাম্বেলে, হাকিমিরা কি গোল করতে পারবে, নাকি Dortmund আবার গোল করে নিজেদেরকে মজবুত করবে? সবই দেখার বিষয়। হেড টু হেড যদি দেখি, দুটো দলের মধ্যে খেলা হয়েছে মোট 5 বার, তার মধ্যে psg জয়লাভ করেছে দুবার এবং Dortmund জয়লাভ করেছে দুবার, আর একটি খেলায় ড্র হয়েছে। আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য ভিডিও।